হরে কৃষ্ণা। তো আবারও চলে আসলো একাদশী ব্রত। আগামী 24 এপ্রিল 2025 বৃহস্পতিবার বরুথিনী একাদশী ব্রত। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনী একাদশী ব্রত। ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ করে বলা হয়েছে যে দেবাদিদেব মহাদেবও এই ব্রত পালন করেছিলেন এবং মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারাও দিব্যধাম লাভ করেছিলেন এই ব্রত পালনে। এই ব্রত পালনের ফলে সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি হয়। দুর্ভাগা স্ত্রীলোক যদি এই ব্রত পালন করে তাহলে সর্বসৌভাগ্য লাভ হয়। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ করে এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। 10,000 বছর তপস্যার ফল শুধুমাত্র এই ব্রত পালনেই লাভ করা যায়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করে থাকেন। এই ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ হয় ও অক্ষয় গতি লাভ হয়। কিন্তু ভগবানের ভক্তরা কখনোই কোনো ফলের আশা করে না, সবসময় ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যই কার্য করে থাকে। তবে প্রতিটি একাদশী ব্রততেই নির্জলা উপবাস করলে অতি উত্তম, কিন্তু সেটি সম্ভব না হলে ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, নানা প্রকার সবজি, আলু কুমড়ার ভুনা, মিষ্টি আলু সেদ্ধ, আলু সেদ্ধ এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করে প্রতিটি একাদশী ব্রতই পালন করা যায়। তবে সবজি রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি অথবা সূর্যমুখী তেল ব্যবহার করতে হয়, কিন্তু সকল প্রকার পঞ্চরবি শস্য বর্জন করতে হবে। যে কাউন, তারপরে সেমা চাল, ওটস, এগুলি কিন্তু বর্জনীয়, কারণ এগুলো পঞ্চরবি শস্যের অন্তর্ভুক্ত। অনেকে বলে একাদশীতে তুলসীতে জলদান করা যাবে কিনা। হ্যাঁ, বছরের 365 দিনই তুলসীতে জলদান করা যায়। এমনিতেই এটা বৈশাখ মাস, বৈশাখ মাসে তুলসীতে জলদানের অনেক মাহাত্ম্য শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। একথা আমি আগে একবার আলোচনা করেছি। বৈশাখ মাসে প্রতিদিন প্রাতঃ স্নান করে, অন্তত 6টার মধ্যে স্নান করে তুলসীতে জল দান করলে ভগবানের বিশেষ কৃপা আমরা পেতে পারি। যারা যারা একাদশী ব্রত পালন করবে তারা তারা একাদশীর আগের দিন এবং একাদশীর পর দিন অর্থাৎ দ্বাদশীর দিন সঠিক সময়ের মধ্যে পালন সম্পন্ন করে ভগবানের অন্নপ্রসাদ আমরা গ্রহণ করতে পারি। যারা যারা পশ্চিমবঙ্গের মধ্যে আছে তাদের জন্য আমি একাদশীর পরদিনের পালনের সময়সূচি বলে দিচ্ছি, কোন টাইমের মধ্যে পালন করতে হবে। একাদশীর পরদিন ভোর 5টা 4 থেকে 9টা 24-এর মধ্যে অন্নপ্রসাদ অথবা ছাতু প্রসাদ যে যেমনটা পারবে সেরকমভাবেই ভগবানকে ভোগ নিবেদন করে পালন সম্পন্ন করবে। কারণ একাদশী করে পরদিন সঠিক সময়ের মধ্যে পালন না করলে সে একাদশীটা সম্পূর্ণই বৃথা। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে এই অবধি, আবার পরের ভিডিওতে দেখা হবে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোমরা ভগবানের দর্শন করে নাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই মিলে প্রতিটি একাদশী ব্রতই পালন করো। সবাইকে একাদশী ব্রতের আগাম কৃষ্ণময় শুভেচ্ছা। ভালো থাকো, সুস্থ থাকো। হরে কৃষ্ণা, হরি বল।